পবিত্র রমজান মাসে কি কবরের আজাব বন্ধ থাকে? ইসলাম কি বলে এই প্রসঙ্গে? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অনেকে বলতে শোনা যায় রমজান মাসে কবরের আজাব মাফ থাকে, আবার কিছু মানুষকে একথাও বলতে শোনা যায় যে দাফনের পর জুমা বা রমজান এলে কিয়ামত পর্যন্ত কবরের আজাব বন্ধ থাকে। এ সম্পর্কে ইসলাম কি বলে? না, মানুষের এমন ধারণা সঠিক নয়, এটি একটি ভিত্তিহীন ধারণা। কোরআন সুন্নায় এ সম্পর্কে কোনো দিক নির্দেশনা নেই। তবে আল্লাহ তাআলা সবার কবরের আজাব যেন মাফ করে দেন। মূলত কবরের আজাব হওয়া না হওয়ার সঙ্গে রমজানের কোনো সম্পর্ক নেই। ব্যক্তির ঈমান ও নেক আমলের সঙ্গে আজাব হওয়া না হওয়ার সম্পর্ক। সুতরাং মানুষের উচিত এমন সব আমল করা যেসব আমলের প্রতি যত্নবান হওয়া, যার মাধ্যমে কবরের আজাব থেকে রক্ষা পাওয়া যায়। রোজা অবস্থায় ইন্তেকাল করলে কি হয়? রোজা অবস্থায় ইন্তেকাল করলে তার বিশেষ ফজিলত রয়েছে। হাদিসে পাকে এসেছে, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখে এবং এই রোজা হয় তার জীবনের শেষ আমল, অর্থাৎ রোজা অবস্থাতে সে ইন্তেকাল করে, সে জান্নাতে প্রবেশ করবে। এটা মুসনাদে আহমদের হাদিস। এই হাদিসের আলোকে জানা যায় রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। কিন্তু রমজান মাসে কবরের আযাব বন্ধ থাকে এটি কোথাও পাওয়া যায় না। সম্ভবত যে কারণে এটি মানুষ মনে করে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজানের প্রথম রাতের আগমন ঘটে তখন দুষ্ট জিন ও শয়তানদের শৃঙ্খলাবদ্ধ রাখা হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, একটি দরজাও খোলা হয় না এবং জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়, একটি দরজাও বন্ধ করা হয় না। একজন ঘোষক ঘোষণা করতে থাকেন, হে কল্যাণ প্রত্যাশী আর অগ্রসর হও, হে অকল্যাণের যাত্রী ক্ষান্ত হও। আর আল্লাহ তাআলা এই মাসের প্রতি রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে থাকেন। এটা ইবনে মাজার হাদিস। এই হাদিসের বর্ণনা এসেছে জাহান্নামের দরজা সমূহ বন্ধ করে দেওয়া হয়। এখান থেকে হয়তো কারো মধ্যে ধারণা সৃষ্টি হয়েছে যে তাহলে রমজানে কবরের আযাব হয়তো বন্ধ থাকে। আর আলেমদের মতে রমজানে জাহান্নামের দরজা সমূহ বন্ধ থাকে, প্রতি রাতে আল্লাহর আল্লাহ তাআলা বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করে দেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। এগুলো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু রমজানে কবরের আযাব বন্ধ থাকে এ হাদিসের কোনো বর্ণনা পাওয়া যায় না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করা এবং পালন করার তৌফিক দান করুন। আমিন।